দর্শক সকলকে শুভেচ্ছা জানাই আপনাদের INSAF TV, ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক, ভাবছিলাম এত রাত হয়ে গেছে আর হয়তো খবর টবর করব না, শুয়ে পড়ব। দর্শক, একটা ভিডিও আমার কাছে এসছে, এই স্ক্রিনে দর্শক দেখতে পাচ্ছেন, ইনি হলেন রচনা ব্যানার্জি, অভিনেত্রী। ইনি এখানে কি করছেন? দর্শক, ভিডিওটা ভাইরাল হিসাবে দর্শক আমার কাছে এসছে। আমি ভাবছিলাম ভিডিওটা কিসের ভিডিও, কবেকার ভিডিও। দর্শক, দিদি নাম্বার 1 থেকে উঠে এসেছেন ডাইরেক্ট একেবারে হিট রাজনীতিতে। তৃণমূল কংগ্রেসের প্রার্থী হুগলি লোকসভা কেন্দ্র থেকে দিদি তাকে প্রার্থী করেছে, খুব ভালো কথা। তিনি দিদি নাম্বার 1 থেকে উঠে এসেছেন, হুগলির কেন্দ্রে প্রার্থী হতে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে তুলে নিয়ে এসেছেন। খুব ভালো কথা, রাজনীতিভাবে লড়াই করবেন, কে জিতবে কে হারবে দর্শক সেটা তো বোঝা যাবে। কিন্তু দর্শক, যেটা আমরা দেখছিলাম, এই যে ছবিটা আপনারা দেখছেন, এটা কোথার ছবি? যতটুকু সম্ভব তো আমি জানি তিনি মুসলিম ধর্মের নয়, হিন্দু ধর্মের। রচনা ব্যানার্জি অভিনেত্রী। দর্শক, এই যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, ইনি কি করছে এখানে? দর্শক, খবর নিয়ে খোঁজ পেলাম আমরা, একটা ইফতার মাহফিল ছিল, মানে ইফতার পার্টি, ইফতার মাহফিল তো নয়, ইফতার পার্টি। মুখ্যমন্ত্রীর তরফ থেকে নেমন্তন্ন করা হয়েছিল কয়েকটা এমপিকে, যারা নতুন লোকসভার টিকিট পেয়েছেন আর কি। তার মধ্যে হুগলি কেন্দ্রে দাঁড়িয়েছেন, লড়াই করছেন রচনা ব্যানার্জি অভিনেত্রী। তাকে দর্শক ইনভাইট করেছিলেন, নেমন্তন্ন করেছিলেন, তাই হয়তো দর্শক তিনি গিয়ে সেখানে খাচ্ছে, মানে খেচ্ছে আর কি। কিন্তু দর্শক, তিনি তো মুসলিম নয়। ভোট দর্শক কাছে এসছে, প্রচারটা করতে হবে সেইভাবে, তাই তারা সেই কৌশলটা কাজে লাগিয়ে দর্শক হয়তো সেখানে তিনি গিয়ে একেবারে ইফতার, মানে দর্শক দেখছিলাম ঘুমটা টুমটা দিয়ে যেভাবে ইফতার পার্টিতে বসছে, মনে হয় সত্যি রোজা রেখেছে সারাদিন। ইফতার দর্শক সেখানে করার জন্য হয়তো বসেছেন। আমি দর্শক ভিডিওটা দেখছিলাম, বেশ 2 মিনিটের অধিক ভিডিও। আমি ভাবছিলাম সত্যি কি ইনি রোজা রেখেছেন, না ওই ভোট কৌশল যে মুসলিম ভোটগুলো নিতে হবে, তাই মুসলিমদের একটু মানে দর্শক খুশি তো করতেই হবে, যেহেতু মুসলিম ভোট না হলে উনি তো জিততেই পারবে না। ওনার দিদি মুখ্যমন্ত্রী, তিনি তো জিততে পারে না। ওই ইফতার পার্টিতে গিয়ে সুবহানাল্লাহ মাশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এমনটা দর্শক বলতে শোনা গিয়েছে। ওনার যে নেত্রী রয়েছেন মমতা ব্যানার্জি, তাই হয়তো দর্শক তারা যে হাতের কর্মীগুলো যাদেরকে রাজনীতি নামিয়েছেন তাদের হয়তো হয়তো ট্যালেন্ট ছিল না, যেহেতু নির্বাচনে না দাঁড়ালে হয়তো রচনা ব্যানার্জিকে আমরা দর্শক এই অবস্থায় দেখতে পারতাম নয়। হয়তো তিনি লোকসভা নির্বাচন লড়ছে, তাই সেই ভোট কৌশলটা দর্শক কাজে হয়তো লাগাচ্ছে। আমরা ভাবছিলাম যে ইনি এখানে কি করছে, এ তো ইফতার পার্টি, এখন সব মানে তৃণমূল কংগ্রেসের নেতারা সব ইফতার পার্টিতে গিয়ে সব সারাদিন মুসলিম সম্প্রদায়ের মানুষেরা রোজা রাখবে, আর এরা গিয়ে কিন্তু দর্শক সেখানে ইফতার খুলবে। মানে অমুসলিম আজকাল ইফতার পার্টিতেও চলে যাচ্ছে দর্শক, গিয়ে সেখানে মানে ইফতার যেভাবে দর্শক ইফতারটা মানে যে প্যাকেটগুলো দেওয়া হয়েছে, যেভাবে তিনি সেই প্যাকেটগুলো খুলছিল আর মাথায় ঘুমটা টুমটা দিয়ে যেভাবে দর্শক যেভাবে সেখানে মানে ক্যালমাটা আমরা দেখাচ্ছিল, সত্যি আমরা ভাবছিলাম রচনা ব্যানার্জি মুসলিম সম্প্রদায়ের মানুষ নাকি, আমরা ভাবছিলাম দর্শক। কিন্তু জানা ছিল দর্শক সে হিন্দু ধর্মের মানুষ, অনুসরণ হিন্দু ধর্মের করে, সে ওই বর্ণ থেকে উঠে এসেছে। কিন্তু যেভাবে ইফতার টেফতার খুলছিল দর্শক, আমি দেখে ভাবছিলাম এ মুসলিম হয়ে গেল নাকি আবার, মানে যেভাবে ঘুমটা টুমটা দিয়ে যেভাবে ইফতার পার্টিতে ইফতার করার জন্য খেজুর, সম্ভবত খেজুর একটা সেখানে খুলে খাচ্ছিল, তার পাশে আরও মহিলারা সব বসে রয়েছেন। জানি না দর্শক হিন্দু কি মুসলিম, তবে একে দেখে ঠিক মনে হচ্ছে যেন মুসলিম, সারাদিন রোজা রেখেছে দর্শক। দর্শক ভিডিওটা তো অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি, সে ভিডিওর মধ্যে কী রয়েছে সত্যতা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু যেভাবে দর্শক আমি দেখেছি যে হয়তো মমতা ব্যানার্জি যেভাবে নাটক করে ইফতার পার্টিতে গিয়ে পাক সার্কাসে লা ইলাহা ইল্লাল্লাহ, কি তানার যে দলের নেত্রীগুলো তৈরি করছেন, নেতাগুলো তৈরি করছেন, একই ক্যালমা। মানে মুসলিমদের এই টুপি মাথায় দিয়ে ভোটগুলো তো নিতে হবে, তারপরে না হয় দেখা যাবে যে মুসলিমদের জন্য কি করা যাবে, কি করা হবে, সেটা তো পরে দেখা যাবে। কিন্তু এইভাবে তো মুসলিম সম্প্রদায়ের এক ভাগ মানুষ বোকা রয়েছেন, এদের সামনে গিয়ে ঘুমটা টুমটা দিয়ে না বললে লা ইলাহা ইল্লাল্লাহ, এরা তো ভোট দেবে না। আর এই মাথায় যেভাবে দর্শক দেখছিলাম আমরা, আপনারাও ভিডিও দেখতে পাচ্ছেন কীভাবে ঘুমটা টুমটা দিয়ে, সত্যি আমি ভাবছিলাম প্রথমে তো আমি চিনতেই পারিনি যে এটাই রচনা ব্যানার্জি, আমার কোথাও হয়তো ভুল হচ্ছে। দর্শক ভালো করে ভেরিফাই করে দেখলাম, হ্যাঁ সত্যি তো এটা তো সেই অভিনেত্রী রচনা ব্যানার্জি, একেবারে স্যাম। মানে ধরার কোনো কৌশল নাই যে আসলে কি এই মানুষটা হিন্দু বর্ণের থেকে উঠে এসছে না আদবেই ইনি মুসলিম। দর্শক আমি তো যেটা দেখেছি যে এরা হিন্দু ধর্মের মানে মহিলা, আমরা সকলেই ছোটো থেকে চিনি, তিনি অভিনেত্রী, অভিনয় করে, কিন্তু অভিনয় করতে করতে যে একটা সীমা মানে ছাড়িয়ে ফেলেছে দর্শক, সেটা তো আমরা জানতাম না দর্শক। দর্শক হয়তো তিনি হয়তো মুসলিম হবে হয়তো, কারণ ভোটটা সেভাবে তো নিতে হবে দর্শক। হুগলি কেন্দ্রে তো একটা সংখ্যালঘু ভোট রয়েছে, আর মমতা ব্যানার্জি যেমনটা মানে তার যে চরিত্র দর্শক সেটা আর আমি বলছি না। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আদবি রচনা ব্যানার্জি ভোট পারপাসের জন্য সেটা তো করছে বলতে আর বাকি রাখে না। দর্শক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।